হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ব্লগের সাথে। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে 26শে জানুয়ারি, আর এখন বাজে হচ্ছে ওই সকাল 8টা। আর আমি এখন দেখে কিন্তু আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আজ দেরি করে ঘুম থেকে উঠেছি একটাই কারণ, হাজব্যান্ডের আজ অফিস ছুটি আছে, সেই কারণে ভাবলাম যে আজকে দেরি করে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম শুরু করব। যেহেতু রান্না বান্না সেরকম খুব চাপ নেই যে আমাকে টিফিন পাঠাতে হবে, সেই কারণে ভাবলাম যে দেরি করেই ঘুম থেকে উঠি। তো ওদিকে আমার মেয়েও ঘুমাচ্ছে, হাজব্যান্ডও ঘুমাচ্ছে। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ঘরটা মুছে নিয়ে এখন চলে আসলাম যে রান্নাবান্না করব সেগুলো মানে কাটাকুটি করতে। আর এই যেটা পরের দিন রান্না করব পেঁয়াজকুলি ভাজাটা, সেই জন্য সেটাকেও কেটে কুটে রেখে দিচ্ছি। আর পরের দিন তো শুধু আবার দুপুরে রান্নাবান্না হবে, আর বিকেলবেলা তো আমরা চলেই যাব। তো এটা কেটে নিয়ে তারপরে আজকে যেগুলো রান্না করব সেগুলো আর কি কাটবো। আর আজকে ভাবছি একটুখানি মটরশুঁটি, গাজর আর বিনস রয়ে গেছে, সেটা দিয়ে একটুখানি fried rice বানিয়ে নেবো। আর একটু চিকেন নিয়ে আসলে চিকেন কষা আর কি করবো। তো সেই কারণে আর কি সমস্ত কিছু সবজি মানে কেটে কুটে নিচ্ছি, আর তোমাদের সাথে সেগুলো একটু শেয়ার করার চেষ্টা করছি। হাজব্যান্ডের অফিস ছুটি থাকলে কিন্তু আমার একটু মানে ঘুমাতে সুবিধাই হয়, একটু দেরি করে উঠলে যে কোনো অসুবিধা হয় না, যে চাপ থাকে না যে তাড়াতাড়ি সমস্ত কাজ সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে, আবার না হাজব্যান্ডের টিফিন দিয়ে আসতে হবে, সেই চাপটা থাকে না। সেই কারণে যেদিনকে ছুটি থাকে সেদিনকে একটুখানি আমি দেরি করেই ঘুম থেকে উঠি, উঠে আর কি সমস্ত কাজকর্ম তবে শুরু করি। তো দেখতেই পাচ্ছ এখন আমার পেঁয়াজ কলিটা কাটা হয়ে গেছে, এখন গাজরগুলো কেটে নিচ্ছি। আর গাজর আর বিনস আর মটরশুঁটি ছাড়া আর কিছুই নেই। আর আমি কিছু আনতেও আর বলিনি, কারণ থেকে গেলে খুব অসুবিধা হয়ে যাবে, কারণ থাকবো না আমরা, পরের দিনই চলে যাব বিকেলবেলার দিকে। সেই কারণে আমি আর সেরকম বাজার হাট করতে বলিনি, যা ছিল সেই দিয়ে আর কি ফ্রাইড রাইসটা বানিয়ে নেবো। দেখো এখন বিনসগুলো কেটে নিচ্ছি, আর এরপরে মটরশুঁটিগুলোকেও ছুলে নেব। আর মাংসের জন্য মশলা তো আগের দিনই করে রেখেছিলাম, কেননা বলা যায় না কারেন্ট চলে যায় কি না, সেই জন্য আমি মশলাটা আগের দিনই করে রেখেছি।
প্রতিদিনই তোমরা আমার রান্নার ভিডিও থেকেই শুরু দেখতে পাও যে আমি রান্না বান্না শুরু করেছি, সেই থেকেই আমার কিন্তু ভিডিওটা শুরু হয়। আজকে কিন্তু আমি সবজি কাটাকুটি থেকেই শুরু করেছি, কারণ রান্নার চাপটা নেই, তাই ভাবলাম যে সবজি কাটাকুটিগুলো করছি তখন সেটাই আর কি ভিডিওটা আগে শুরু করি, আর সকালটা এই দিয়েই তোমাদের সাথে শুরু করলাম। তো দেখো আমার বিনসগুলো কাটা হয়ে গেছে, এখন কিন্তু মটরশুঁটিগুলোকে ছুলে নেব। আর এই দিয়ে কিন্তু মোটামুটি fried rice আমার হয়েই যাবে, কোনো কাজু কিশমিশও নেই, মানে পড়বে না, কারণ কাজু কিশমিশ আনতে গেলে আবার অনেকটা থেকে যাবে, সেই কারণে। ফালতু খরচা করে তো লাভ নেই, যদি থাকতাম তাহলে হয়তো আনতে বলতাম, সে যেহেতু থাকবো না চলে যাবো, অনেক দিনই থাকবো না এখানটায়, শুধু শুধু জিনিসগুলো নষ্ট হয়ে যাবে, যেই কারণে আমি কিন্তু আর হাজব্যান্ডকে বলিনি সেই সব আনতে। আর এগুলো একটুখানি সেভাবে বুঝে শুনে খরচ করলে কিন্তু সংসারটা সত্যি খুব ভালো থাকে, সেই কারণে আমি অনেকটাই ভেবে চিন্তে কাজকর্মগুলো করি, কারণ এর আগে অনেকবার আমার অনেক কিছু নষ্ট হয়েছে, সেই জন্য এবার কিন্তু যখনই আমি যাই আগে থেকেই সমস্ত কিছু প্ল্যান করে নিই যে কোন জিনিসটা আনবো কোন জিনিসটা আনবো না, তো সেই কারণে আমি কিন্তু সেইভাবেই খরচাপাতিগুলো করে থাকি। আর এই দেখো এখন কিন্তু আর কি ঘুগনি করব, সেই জন্য আগের দিনই মটর রাত মানে এগুলো ভিজিয়ে রেখেছিলাম রাতের বেলা, আর এখন সেটাকে সিটি মারতে বসিয়ে দেবো। আর ঘুগনিতে আমি একটু আলুও দেবো, কোনো দিন দিই না, এবার কিন্তু ঘুগনিতে আমি এইবার আলুটা দেবো, খেতে কিন্তু অসাধারণ হয় সেই কারণে। আর ঘুগনির সাথে আমি করব আজকে একেবারে সিম্পল পদ্ধতিতে পরোটা, মানে আটা দিয়েই পরোটা করব, তিন কোনা টাইপের যে পরোটাগুলো হয়ে থাকে সেগুলোই। আর তারপরে চলে আসলাম চা করতে। হাজব্যান্ড ঘুম থেকে উঠে গেছে, তাই ওকে চাটা করে দিলাম, আর তা আমিও চাটা খেয়ে নেব। যেহেতু ও দেরি করেই ঘুম থেকে উঠেছে, তাই চাটা আজ দেরি করেই করলাম। আর এইদিকে দেখো আমার কিন্তু মানে ঘুগনির যে মটর সেটা সেদ্ধ হয়ে গেছে, এখন আর কি মশলাগুলো কষিয়ে ঘুগনিটা করে নেব। তো ঘুগনি করার জন্য কড়াইতে তেল গরম করে তার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়েছি, আর তারপরে দিয়ে দিলাম আর কি যে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম সেই পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে ফ্রাই করে নিয়ে যে আমি মাংসের জন্য মশলা করেছিলাম আদা রসুন টমেটো লঙ্কা, ওর মধ্যে ঘুগনির জন্য কিন্তু মশলাটা আমি করে রেখেছিলাম, তো সেই আর কি পেস্ট দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সমস্ত যে কাঁচা গন্ধগুলো থাকে সেগুলো চলে গেলে তারপরে গুঁড়ো মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে সেদ্ধ করা আর কি আলু আর মটরটা দিয়ে দেবো। তো এই ঘুগনিটা খেতে না আমার সত্যি খুব ভালো লাগে, সেই কারণে আর কি আমি এইভাবেই বানাই। আলুটা কোনো দিনই দিই না, কিন্তু এইবার ফার্স্ট টাইম আমি আলু দিয়ে আর কি ঘুগনিটা বানাচ্ছি। তো দেখো আমার মশলা কিন্তু প্রায় কষে গেছে আর ভালো করে আর কি কষানো হয়ে গেছে। এবার আর কি আমি কিন্তু মটর সেদ্ধটা আর কি দিয়ে দেবো।
তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আলু আর মটরটা সেদ্ধ করে নিয়েছি ভালো করে, সেটা এখন দিয়ে দিলাম। আর একটু ভালো করে নাড়িয়ে আর কি ভালো করে যেই ফুটে উঠবে ঝোলটা একটু কমে যাবে, তার মধ্যে আর কি ধনেপাতা কুচি আর একটু গরম মশলা আর কি গুঁড়ো দিয়ে দেবো। আর নামানোর আগে একটু চিনিও দিয়ে দেবো। হয়তো চিনিটা তোমরা দেখতে পাওনি, আমি হয়তো ভিডিওটা সেই সময় করিনি, সেই কারণে চিনিটা দেখানো হয়নি। আর এই যে এখন কিন্তু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, আর তারপরে আর কি গরম মশলাটা দিয়ে দেবো। চিনিটা কিন্তু আমার আগেই দেওয়া হয়ে গিয়েছিলো, সেই সময় আমার ভিডিওটা শ্যুট করার কথা একদমই মনে ছিল না। আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকো, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর দেখো ধনেপাতা কুচিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে আর কি এটা নামিয়ে নেব। আর পাশে কিন্তু মেয়ের জন্য আর কি ডাল হচ্ছে, যেহেতু ওকে fried rice সেরকমভাবে দিই না, যেহেতু ঘিয়ের জিনিস বলা যায় না বাচ্চাদের কোনো মানে পেট খারাপ হয় কি না, সেই জন্য ও ভাত হবে ওর জন্য আলাদা করে, আর ডালও হচ্ছে, আর মাংস তো দিয়ে খাবেই ও। আর এদিকে দেখো আমার সাদা তেলটা না শেষ হয়ে গিয়েছিলো, সেই কারণে আর কি প্যাকেটটা কেটে নিয়ে ওই সাদা তেলের যে বোতল আছে তার মধ্যে আর কি আমি ঢেলে নিচ্ছি। এর মানে একদিকে সুবিধাও হবে, আমার হাজব্যান্ড যখন এখানে থাকবে ও আর কি যেসব ভাজাভুজিগুলো করে, যেমন একটু মাছ ভাজা বলো ডিম ভাজা, সেগুলো কিন্তু সাদা তেল দিয়েই করে থাকে, আর কাটা থাকলে ওর একটু সুবিধাই হবে। সেই জন্য আমি কেটে কুটে একেবারে সব কিছু রেডি করে রেখে যাবো যাতে ওর কোনো অসুবিধা না হয়। আর এদিকে দেখো আমার কিন্তু এই যে ভাজা মানে সবজিগুলো আর কি ভাজতে বসিয়ে দিয়েছি, যেটা ফ্রাইড রাইসে দেবো, সেই জন্য আমি সাদা তেলটা আমার কাটতে হয়েছিল আরও বিশেষ করে, একদমই ছিল না সেই কারণে। তো দেখো এখন আর কি এই সবজিগুলো দিয়ে ওর মধ্যে একটুখানি নুন দিয়ে ভালো করে মানে নাড়িয়ে এটা ঢাকা দিয়ে দেবো। যখন দেখবো নরম হয়ে গেছে তখন আর কি নামিয়ে নেবো। আর তারপরে চলে আসলাম বিছনা গুছাতে। মেয়ে তো ঘুম থেকে উঠে গেছে, সেই কারণে আর কি একেবারে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর হাজব্যান্ডও চলে গেছে মাংস আনতে, তো আজ শুধু মাংসটাই আনবে, আর অন্য কোনো জিনিস আনার দরকার পড়বে না, সেই কারণে মাংসটা নিয়েও তাদের চলে আসবে। সেই কারণে আর কি এই বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে ওর ঘরে বিছানাটা গুছিয়ে দেবো। আর তারপরে দেখা যাক কখন ঝাড় দিতে পারবো, কারণ আমি সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে ঝাড় দিই। রান্নাটা না হলে ঝাড় দিয়ে কোনো লাভ নেই, তাই রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে তারপরে ঝাড় দেবো। তো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।
প্রতিদিন ঘরে যে সমস্ত কাজগুলো আমরা করে থাকি, মানে আমি বলো আরও যারা মহিলারা আছে করে থাকে, সেই সব ভিডিওগুলো তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে চেষ্টা করি প্রেজেন্ট করার। আশা করি আমাদের ব্লগ তোমার কাছে খুব ভালো লাগছে। আর আগে যে সমস্ত ব্লগগুলো আমি মানে তোমাদের কাছে ছেড়েছি সেগুলো তোমাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। আর এই দেখো এখন কম্বলটাকে আর কি ভাঁজ করে সুন্দর করে জায়গায় রেখে দিচ্ছি। আর পরের দিন তো এই কম্বলটাকে প্যাক করে রেখে যাবো, কেননা আমরা এখানে থাকবো না অনেক দিনই, তার মধ্যে কিন্তু আর কি কম্বলের মধ্যে নোংরা পড়ে যাবে। সেই কারণে আমি কম্বলের যে কভারগুলো হয় সেগুলো আমি অর্ডার করেছিলাম, সেটা এখনও আমি মানে ওপেন করিনি। সেগুলো তোমাদের সাথে পরের দিনের ব্লগে আর কি ওপেন করবো আর তোমাদেরকে দেখাবো যে আমি কী কম্বলের মানে কভার কিনেছি আর কম্বলগুলো তার মধ্যে আর কি প্যাক করে যাব। আর আমি বিছনার চাদরটাও কিন্তু চেঞ্জ করছি না এই কারণে, যেহেতু থাকবো না নোংরা হয়ে যাবে, নতুন চাদর পাতলে নোংরা হয়ে যাবে, সেটা কাঁচা রয়েছে সেই কারণে। আর এটা এই কারণে রেখে যাচ্ছি যাতে পরে যেন এসে এটা তুলে দিয়ে নতুনটা পাততে পারি। তো দেখো ওই ঘরের বিছনা গুছানো হয়ে গেছে, এখন চলে আসলাম হাজব্যান্ডের বিছনাটা গুছাতে। এবার এইটা গুছানো হয়ে গেলে এই মোটামুটি আমার ঘরের যে বিছনা গুছানোর কাজ সেটা কমপ্লিট হয়ে যাবে। আর এই কম্বলগুলোকেও আমি আর কি প্যাক করে যাব। দুটো আর কি আমি ব্যাগ মানে কভার কিনেছি, আর আমার আরেকটা এমনিতেই কভার রয়েছে, সেই কভারের মধ্যে আমি এগুলোও প্যাক করে রেখে যাব। কারণ আমি আস্তে আস্তে মোটামুটি অনেকটাই গরম পড়ে যাবে, হালকা গরম তো পড়বেই। আর দেখো এই যে মাংস নিয়ে এসেছে, এখন মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর এগুলোকে ম্যারিনেট করে রাখবো। টক দই দিয়ে মশলাপাতি সমস্ত কিছু দিয়েই ম্যারিনেট করে রাখবো। আর এখন চলে আসলাম আর কি পরোটা বানাতে। সমস্ত পরোটাগুলো আমি সব বেলে নিয়েছি, আর এখন এক এক করে সব পরোটাগুলোকে মানে ফ্রাই করে নেবো। আর এই যে আগে প্রথমে একটু সেঁকে নিয়ে তারপরে একটু তেল দিয়ে দু পিঠই আর কি ফ্রাই করে নিয়ে তারপরে আর কি হাজব্যান্ডকে দিয়ে দেবো, মেয়েকেও দেবো। তো ভেবেছিলাম যে শুধু ঘুগনিই করবো আর কিছু করবো না, তো হাজব্যান্ড বললো শুধু ঘুগনি করবে, একটু কিছু বানিয়ে দাও। তো ময়দা আমার কাছে ছিল না, আর ময়দা আমি আনতেও বলিনি, শুধু আটা ছিল। তাই বললাম যে তাহলে আটা দিয়ে পরোটা, প্রথমে বলেছিলাম রুটি করবো, তো ও বললো আমাকে পরোটা করে দিও। তাই ভাবলাম যে তাহলে আটা দিয়ে ত্রিকোণা টাইপের যে পরোটাগুলো হয় সেগুলো আর কি করে দিই। তাই জন্য আর কি অল্প করে আর কি ওই 5-6টা মতো আর কি পরোটা বানিয়েছিলাম, এর থেকে বেশি বানাইনি, কারণ থেকে গেলে খুবই সমস্যা, নষ্ট করতেও একদম ভালো লাগে না সেই কারণে। তো আমার পরোটাগুলো আর কি বানানো হয়ে গেছে, এখন হাজব্যান্ডের জন্য আর কি বেড়ে নিচ্ছি। তো যেহেতু আটার পরোটা এরকমই দেখতে লাগে, ময়দারটা হলে একটুখানি সুন্দর লাগে দেখতে, আর আটার পরোটা বলে একটু এরকমই দেখতে লাগছে।
তো দেখো এখন পরোটা 3টে দিয়েছি, আর এখন ও ঘুগনিটা দিয়ে ওকে আর কি দিয়ে দেবো, আর মেয়েকেও একটু দিয়ে দেবো। তো ওর বাবাকে পরোটা দিয়েছি বলে ও আর কি চেঁচাচ্ছে যে ওকে দিইনি। তো এভাবে বললাম যে তোকেও আমি দেবো। আর দেখো ওরা দুজন কি আরম্ভ লাগিয়েছে খাটের মধ্যে। তো একেবারে দুজনে মিলে নোংরা আমি শুরু করে দিয়েছে খাটে, মানে সমস্ত খেলা বাটি দিয়ে নোংরা করা শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমি কিন্তু ফ্রাইড রাইসের চালটা বসিয়ে দিয়েছি, এদিকে মাংসও কিন্তু কষানো হচ্ছে। তো যেহেতু থাকবো না সেই কারণে ফ্রিজটা আর কি একদম পরিষ্কার করে রেখে যাচ্ছি, যাতে আমার এসে যেন কষ্ট করতে না হয়। প্রত্যেকবার এসে আমার খুব কষ্ট হয় এই ফ্রিজ নোংরা হয়ে থাকে বলে। তো সেই কারণে এবার আমি ঠিক করেছি একেবারে ফ্রিজটি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তারপরে আমি যাব। তো সেই কারণে হাতে যেহেতু ছুটির দিন আজকে কোনো চাপ নেই, তাই ভাবলাম যে ফ্রিজটা আজকে পরিষ্কারই একদমই করে দিই। তো এই দেখো সমস্ত কিছু পরিষ্কার করে দিয়েছি, কোনো সবজি সেরকম নেই। আর যেটুখানি আছে আর কি আদা আর লঙ্কা, সেটা আমি নিয়ে যাব শ্বশুরবাড়িতে, ওখানে আর কি কাজে লাগিয়ে দেবো। আর যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো আর কি আমি ফ্রিজ থেকে বের করে রেখে যাব, তাহলে ও যখন আসবে ও আবার ফ্রিজটা চালিয়ে দিতে পারবে। আর ফ্রিজে রেখে গেলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এদিকে দেখো আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, সেই কারণে আর কি এখন সমস্ত যে রান্নার কাজগুলো থাকে ঘরে, রান্নাঘরের যে কাজগুলো সেগুলো আর কি কমপ্লিট করছি। গ্যাস মোছা থেকে শুরু করে স্টাইলস মোছা সবই আর কি করে নিচ্ছি। আর শুধু বাকি আছে মেয়ের ভাত করাটা, যেহেতু প্রেশার কুকারে সিটি মারবো সেই কারণে আর কি অত টাইম লাগবে না। তাই ভাবছি যে এই কাজগুলো করে ঘরটা ঝাড় দিয়ে মেয়েকে স্নান টান করিয়ে নিজে স্নান করে ওর ভাতটা বসিয়ে দেবো। প্রত্যেকবার আমি কিন্তু ঘরগুলোকে এত সুন্দর করে গুছিয়ে গাছিয়ে সাজিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাই, আর যখন আসি আমি তখন না ঘরগুলো এত নোংরা হয়ে থাকে, আমার খুব খারাপ লাগে। আর এই যে এতদিন এখানে ছিলাম প্রায় 2 মাস, তো আমার না খুব কষ্ট হচ্ছে যেতে, কিন্তু আবার ওদিকে মা বাবার জন্যও কষ্ট হচ্ছে যে ওখানেও যাব, ভালো লাগবে ওখানে অনেক দিন থাকলে। তো সেই কারণে কোন দিক কী করব কিছুই বুঝে উঠতে পারছি না। কিন্তু এই যে এত কষ্ট করে আমি সংসারটাকে গুছিয়েছি সাজিয়েছি, এটা যখন আমি আবার আসবো তখন পুরো অগোছালো হয়ে যাবে। আর এদিকে দেখো একটু টক দই বেঁচে গিয়েছিলো, তাই এটাকে একটুখানি বিট নুন, একটু গোলমরিচের গুঁড়ো আর চিনি দিয়ে ভালো করে জল দিয়ে একটু ফেটিয়ে নিয়ে আর কি ঘোল টাইপের করে নিয়েছি। ও কিছুটা হাজব্যান্ডকে দেবো, কিছুটা আমি খাবো। তো ভালো করে এটা ফেটিয়ে নিয়েছি। আর এই টক দইয়ের ঘোলটা খেতে সত্যি ভালো লাগে আমার। তো কি করব নষ্ট না করে তাই ভাবলাম যে টক দইয়ের ঘোল বানিয়ে নিই, তাই এটা হাজব্যান্ডের জন্য আগে বেড়ে নিলাম। ওদিকে মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান করে কিন্তু এখন আমরাও খেতে বসে যাব। এই যে fried rice আর চিকেন কারি করেছি। তো এই হচ্ছে আজকের ভিডিও, এই অবধি থাকবে। আশা করি আজকের ব্লগ ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।